সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা দেখছেন হাজিরহাট, হাজিরহাটের দৃশ্য। যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন এবং হাটের কি কি পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় হয়, কি কি পণ্য সামগ্রী আমদানি হয় তা দেখতে ইচ্ছা পোষণ করেন, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। তাদের উদ্দেশ্যে মূলত ভিডিও করা। এই যে এখন দেখছি, এখন দেখতে পাচ্ছেন এই যে রসুন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার তো বিগত দিনগুলো প্রতিদিনেরই সাক্ষাৎকার দিয়ে থাকেন, আজকেও নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01714902223।
আচ্ছা, এই আমাদের রতন ভাই, নামটা আমি বলে দিলাম। যারা রসুনের সাথে ব্যবসার সাথে জড়িত আছেন, বিভিন্ন ইনফরমেশন চান বা ক্রয় বিক্রয় করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই যে আজকে রসুনের বাজার খুবই চড়া যাচ্ছে, এই দেখেন, এই যে হাজিরহাটে এটা রসুন, এই যে রসুন আমদানি খুবই কমে গেছে। আসসালামু আলাইকুম, কত করছে আজ? দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এটা রসুনের হাট, ওই যে পাশে হাট। যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন অবশ্যই তারা আমার ভিডিওগুলো দেখবেন। এই যে খুব সুন্দর রসুন আছে। বড় ভাই, এটা কিনলেন না? কত করে কিনছেন আজ?
এটা ৮৫০০।
আচ্ছা, ৮৫০০। এই রসুনের বাজার দেখলেন ৮৫০০। এই যে রসুন বিক্রি হয়ে গেছে। এই যে পাশে কিছু রসুন আছে। সকালবেলার দৃশ্য ধারণ করছে হাটের। এখন যারা ফসল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত তারাই শুধু হাটে আসছে, এখনো হাট পোড়া লাগে নাই। শুধু কৃষিজাত পণ্য যারা বিক্রয় করার উদ্দেশ্যে এবং কেনার উদ্দেশ্যে আসে তারাই এত সকালে হাটে আসে। এই দেখতে পাচ্ছেন এটা হাজিরাতে পেঁয়াজ রসুনের হাটের দৃশ্য। এটা হচ্ছে রসুন হাট।
হাজিরহাটের অপরূপ দৃশ্য। এটা হাজিরহাটের রসুন হাট দেখতে পাচ্ছেন। ভাই দাম বলছে? কত বলছে?
দাম বলছে ৮,০০০।
এই যে রসুনের দাম বলছে ৮,০০০। সুন্দর, আজকে বাজার খুব ভালো।
34 কেজি 800 গেতা করলে 35 কেজি ওইভাবে টাকা দিয়ে গেল।
এই যে পাশে একটা মুরগির দোকান, এখানে মুরগি বেচা কেনা হয়। ওই পাশ দিয়ে মুরগির হাট লাগে, এটা মুরগির, এ পাশ দিয়ে মুরগির দোকান।
2100 পড়বে।
দেখেন নাই? আচ্ছা, দেখা হবে আবার। ছোট দর্শক মণ্ডলী, এটা দেখছেন হাজিরহাটের এই বাঁশের তৈরি তৈজসপত্র। এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য। এই যে বড় ভাই এখানে নিয়মিত দোকান করে, বড় ভাই এটা দোকান। এটা হচ্ছে হাজিরহাটে কেবল দোকান লাগাচ্ছে। এখন খুব ভোরবেলা, এখনো হাট শুরু হয় নাই। এখন যারা দোকানপাট কেবল ব্যবসা বাণিজ্য করে, দোকানপাট কেবল লাগাচ্ছে। এখানে ক্রেতা শূন্য অবস্থায় আছে। বেলা বাড়ার সাথে সাথে ক্রেতার পরিমাণও বৃদ্ধি পেতে যাবে, ক্রেতার পরিমাণও বৃদ্ধি পাবে বেলা বাড়ার সাথে সাথে। এক ভাই যে কি যেন কিনছে, এই যে দাম দিচ্ছে। এই কি কিনলেন? ঝাঁকা কিনলেন ভাই? কত নিল? কত বেচলেন ঝাঁকাটা ভাই? কত বেচলেন?
ও ছোটটাই তরকারি তো 100 টাকা।
১০০ টাকা ছোট ঢাকি। এই যে এখানে বিভিন্ন ধরনের ঢাকি আছে, এগুলো বিক্রি হয়। এই যে বড় ভাইয়ের দোকানই এটা। বড় ভাই, এই পলগুলো কত করে বিক্রি করতেছেন? এই যে খোপা
এবার এগুলি 200 বেশি আর ওগুলি 150।
200, 150। আর এই যে পলগুলো
বলো 500 600,
500, 600। আর এই যে মাটি কাটার ঝাঁকা যেগুলো 150 টাকা।
ওটা 150 টাকা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। এই যে বাঁশের তৈরি জিনিসপত্র হাজিরহাটে পাওয়া যায়। যারা গ্রাম বাংলার দৃশ্য দেখতে ভালোবাসেন এবং এই সকল পণ্যদ্রব্য দরকার, তারা অবশ্যই হাজিরহাটে আসবেন। যারা দূর দূরান্ত থেকে শহরে আসবেন তাদেরকে হাজিরহাটে আসতে অনুরোধ করা হলো, তারা হাজিরহাটে আসবেন এবং বিভিন্ন ধরনের তৈজসপত্র এখানে পেয়ে যাবেন, এখান থেকে কেনাকাটা করবেন। এটা দেখছেন হাজিরহাটের মনোরম দৃশ্য। এটা সকালবেলার হাট। যারা কৃষিজাত পণ্য ক্রয় বিক্রয় করে তারা এত সকালে হাটে তাদেরই আগমন ঘটে।
যেটি মাপানে ওটি কয় মন আছে?
এটা দেখছেন হাজিরহাটের দৃশ্য। এটা এখন ভোরবেলা, ভোরবেলা এটা দৃশ্য। এই যে ভাই হচ্ছে মুরগির দোকান। ভাই, দোকানের নামটা কি?
ওই এন্টারপ্রাইজ
ওহিদ এন্টারপ্রাইজ। এটা হাজিরহাট। ভাই তো দোকান প্রতিদিনই খোলা থাকে না?
প্রত্যেকদিন খোলা থাকে না ভাই, হাটে হাটে হ্যাঁ, হাটটা প্রত্যেকদিন হয় না।
ও হাট, শুধু হাটে হাটে। কোন কোন হাটে দোকান থাকে?
হাজিরহাট আর মঙ্গলবার আর শুক্রবার।
ও খালি হাজিরহাটই, মঙ্গলবার শুক্রবার। এই যে ভাইয়ের দোকান, এই দোকানে মুরগি আর কি কি বেচেন?
সোনালি লিয়ার প্যারেল,
সোনালি লেয়ার প্যান্টস। আচ্ছা, এই মুরগিটার নাম কি?
এই মুরগিটার নাম লিয়ার।
লেয়ার মুরগি। এটা আজ কত করে কেজি বেচছেন?
আজকে বেচতেছি হলো এটা 280 টাকা,
180, 280।
280।
আর ওই যে ব্রয়লারটা?
ব্রয়লার বেচতেছি 180 টাকা করে।
ব্রয়লার 180। যাক, মুরগির বাজার ভালোই আছে নাকি? কোয়েল পাখি চলে না আপনারে?
কোয়েল পাখি ওই হাটের ভিতরে বিক্রি হয় ভাই।
হাটের ভিতরে বিক্রি হয়। আচ্ছা, ধন্যবাদ ভাই। এই যে পাশে আর একটা বড় মুরগির দোকান আছে। এই যে দেখছেন যারা গ্রাম বাংলার এই যে মুরগির দোকান পাশে, এটা কিসের দোকান? বন্ধ আছে। এই যে একটা মুরগির দোকান এখানে দেখছেন এখানে। আর এই পাশে দেখছেন এটা হাজিরহাট শুক্রবার হাট। এখনো হাঁস মুরগি আমদানি হয়, হাঁস মুরগি, কবুতর, বিভিন্ন ধরনের পশু পাখি এখানে বাজার লাগবে। এখানে পরবর্তীতে ভিডিও ধারণ করব বাজার লাগলে। এটা সুপারির হাট। যারা গ্রাম বাংলার দৃশ্য দেখতে পছন্দ করেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এটা হাজিরহাটের ঐতিহ্যবাহী সুপারির হাট। আজকের হাটে কি পরিমাণ সুপারি আমদানি হয়েছে তা অবশ্যই দেখবেন। এটা দেখছেন আপনার হাজিরহাটের সুপারির হাটের দৃশ্য। দেখেন প্রচুর পরিমাণে এখানে হাটে সুপারি ক্রয় বিক্রয় হয়। দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা আসে এই হাটে। এটা পাবনার শহরে খুবই সন্নিকটের হাট।
কিনলেন এটা?
হ্যাঁ, 3500 3300 দাম করলাম।
3300 দাম কইছেন, দিছে নাকি?
না, দিচ্ছে না।
এখনো দিচ্ছে না। আজকে একটু টান টান বাজার মনে হচ্ছে। হ্যাঁ, এটা তো 3300 টাকা গত হাটে বিক্রি হয়ে গেছে, তাই না?
কত হবে? 2800 বেচা হয়।
2800 বিক্রি হয়। আজকে একটু দাম বেশি, বাড়তি চড়া দাম।
আপনার প্রতিবেদন আমি মোবাইলে সার্চ দিলাম, আসলি না তো।
সার্চ দিছিলেন, আসে নাই না? আপনি দিয়ে দিছিলাম, চ্যানেলের লিস্টটা দিছিলাম, নামটা চ্যানেল না, এই যে এইটা নেন, এই নামে সার্চ দিবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা দেখছেন হাজিরহাটের দৃশ্য। যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এটা হাজিরহাট, এটা পাবনা শহরের খুব নিকটবর্তী অবস্থিত। যারা দূর দূরান্ত থেকে পাবনা শহরে আসেন অবশ্যই শুক্রবার এবং মঙ্গলবারে হাটে আসবেন, দেখবেন হাটের বাস্তব দৃশ্যটা। এই মুহূর্তে এটা দেখতে পাচ্ছেন হাটে দেখি আমরা ধান। ভাই এটা কি ধান?
এটি ভাই 51 ধান।
51। কত কইছে?
1450, 60, 1500।
1450, 50, 60 থেকে 1500। আচ্ছা, এটা স্বর্ণা, স্বর্ণা কত কইছে?
এটি স্বর্ণা।
ও আচ্ছা। সুপ্রিয় দর্শক, এটা দেখছেন হাজিরহাটের ধানের হাটের দৃশ্য। এখানে দূর দূরান্ত থেকে মানুষ ধান নিয়ে আসে। এই যে এখানে ধান দেখতে পাচ্ছেন। এই যে এক ভাই ধান নিবে, এই যে দরদাম হচ্ছে দেখেন, 1520 টাকা বলছে ভাই। এটার দাম 1520 টাকা হয়েছে। আজকে একটু বাজার চড়া না? আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা গ্রাম বাংলা হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা। এই যে ব্যাপারী ভাই আছে,
1500 টাকা দেন ভাই।
দাম বলছে। এটা হাজিরহাটের ধানের হাটের দৃশ্য। এটা হচ্ছে হাজিরহাটের গুড়ের হাট। যারা গ্রাম বাংলা হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন অবশ্যই দেখে নেবেন। এই যে কেবল হাট লাগতেছে, হাটে এখনো ক্রেতা শূন্য। যারা দোকান লাগাচ্ছে এরাই দুই চারজন উপস্থিত হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, হাজিরহাটে তো নিয়মিতই দোকান দেন নাকি?
হ্যাঁ,
গুড় এখন বর্তমান কি দামে বিক্রি হচ্ছে?
20 টাকা কেজি, 100।
120 টাকা কেজি। খালি কুশের গুড়ি বেচেন, খেজুরের গুড় পাওয়া যায় না?
হ্যাঁ, কুচের গুড়। খাজুর গুড় আছে ভাই।
খেজুরের গুঁড়ো আছে।
হ্যাঁ।
খেজুরের গুড়ের যে আগে ছোট হাঁড়ি থাকতো, এখন সে হাঁড়ি নাই না?
না ভাই, নয়।
খেজুরের গুড় কোনটা?
খাজুর।
ও পাটারি, ও শুধু পাটারি, খেজুরের পাটারি।
গুড়, খাজুর পাটারি পাটারি পাটারি।
গুড়টা এখনো নাই, গুড়টা নাই, তবে পাটারি ওই যে ওই পাশে আমদানি হয় বেশি, তাই না? পাটারি। আর এ পাশে দেখছেন এই যে সুপারির হাট, এটা গুড়ের হাট, হ্যাঁ, সুপারির হাট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। এটা পাবনার হাজিরহাট, এটা পাবনার শহরের অনেক নিকটে অবস্থিত। এই রাস্তাটা চলে গেছে টার্মিনাল, টার্মিনাল থেকে হাজিরহাটে আসতে অনলি 5 টাকা লাগে। এই যে এই গাড়িগুলো আসছে টার্মিনাল থেকে। এটা দেখছেন পাবনার হাজিরহাটের সকালের দৃশ্য। যারা শহরে আসেন পাবনার শহরে, তারা হাজিরহাট মঙ্গলবার এবং শুক্রবারে এসে পরিদর্শন করবেন। এই রাস্তা চলে গেছে পাবনা শহর অভিমুখে। আর এই পাশের রাস্তাটা দেখছেন, এদিকের রাস্তা চলে গেছে সুজানগর। এই যে এখানে পেঁয়াজের কালি নিয়ে হাজিরহাটে আসলে ব্যস্ততম হাটে আস্তে আস্তে বেলা গড়ছে আর ব্যস্ততা।
আমি কারণে তোমার সাথে সম্পর্ক একদিন না, তোমার আজকে নিলাম তেমন বাজার অনুযায়ী দেওয়া লাগে তোমার।
দর্শক ভাইরা দেখছেন সুপারির হাট, হাজিরহাট, পাবনার ঐতিহ্যবাহী হাটটা, অনেক নামকরা হাট।
এই সুপারিটা তোমাকে 250 সুপারি, আমি তোমার দাম দিলাম কয় টাকা? 300 টাকা।
যারা গ্রাম বাংলা হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন তারা অবশ্যই।
হ্যাঁ হ্যালো,
কত করে বিক্রি হলো ভাই?
সুপারি 300 টাকা সহ বিক্রি হলো, 250 সুপারি।
250 সুপারি 300 টাকা সহ বিক্রি হয়েছে।
হ্যাঁ, 250 সুপারি 750 টাকা দাম দিলাম।
আচ্ছা, ধন্যবাদ।
এটা দেখছেন পাবনার হাজিরহাটের সুপারি হাটের দৃশ্য। গ্রাম বাংলায় কিভাবে হাটে সুপারি বিক্রয় হয় তারই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, এটা দেখছেন হাজিরহাটের সকালের দৃশ্য। এখানে দূর দূরান্ত থেকে যে গাড়িগুলো আসে হাটে পণ্য নিয়ে, সেই গাড়িগুলো এখানে মূলত অবস্থান করছে। এবং এটা শহর অভিমুখের রাস্তা, এটা চলে গেছে অনন্ত হয়ে পাবনা শহরের দিকে রাস্তাটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটা দেখছেন পাবনার হাজিরহাটের পেঁয়াজের চারা হাটের দৃশ্য। দেখেন প্রচুর পরিমাণে পেঁয়াজের চারা এই হাটে আমদানি হয়। এই আটিগুলো বিক্রি হয় 5, 7, 10 থেকে 15, 20 টাকা পর্যন্ত আটি সাইজ অনুযায়ী বিক্রি হয়। ভাই, এটা কত করে বিক্রি হলো?
বলেন কত বিক্রি হলো?
10 টাকা। এই যে এটা 10 টাকা আটি বিক্রি হলো। এই আটি বা মুঠে যে যেরকম বোঝেন সে সেভাবে বুঝে নেবেন। এটা হচ্ছে হাজিরহাট। এটা এখানে এখন হচ্ছে পেঁয়াজের চারার আমদানি, দেখেন প্রচুর আমদানি। এই যে এদিক দিয়ে প্রচুর, ওই যে ওর পাশ দিয়ে ছাগলের এই হাট ভেঙে যাওয়ার পর এখানে ছাগলের হাট শুরু হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই, এ তো পেঁয়াজের চারা মেলা নিয়ে আইছেন, কিরকম দাম হচ্ছে আজ?
না, মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে না? ভালো আছে। আটি বাঁধেন নাই না? আচ্ছা, কেউ কেউ আটি বেঁধে আনছে, কেউ কেউ আটি ছাড়াই নিয়ে আছে। প্রচুর আমদানি হাটে। আচ্ছা আচ্ছা, যান যান, হ্যাঁ যান, যাবেন লাগেন। এই দেখেন প্রচুর আমদানি। যারা হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন তাদের উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিওটি। এটা দেখাচ্ছি আপনাদের হাজিরহাটের পেঁয়াজের চারা হাটের দৃশ্য।
দেখেন প্রচুর পরিমাণে এখানে চারা আমদানি হয়। সকালে খুব ভোরে গৃহস্থ ভাইরা এখানে চারা নিয়ে আসে এবং যারা লাগাবে তারাও কৃষক ভাই, তারাই এর বড় ক্রেতা। আপনারা যারা শহরে আসবেন, শহর থেকেও অনেক অতি নিকটে এই হাজিরহাটটা অবস্থিত, তাদের হাটে এসে বাস্তবে। সুপ্রিয় দর্শক, যারা হাটের গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন তাদের উদ্দেশ্যে আজকের আমার এই আয়োজন। এটা আমি এখন অবস্থান করছি পাবনার হাজিরহাটে। এখানে এদিক দিয়ে এখন পেঁয়াজের, এই দেখেন পেঁয়াজের চারা, এখানে পেঁয়াজের চারার হাট শুরু হয়েছে। এই হাট 8টা 9টার মধ্যে শেষ হয়ে যাবে। তখন এখানে ছাগলের আমদানি হবে। এখানে এপাশে ছাগল ভেড়া বকরির এটা হাট বসে। আমরা চেষ্টা করব সে হাটেরও দৃশ্য আপনাদের। এই রাস্তাটা চলে গেছে, এটা টার্মিনালের দিকে চলে আসে। টার্মিনাল থেকে আসতে যাতে এখান থেকে 5 টাকা করে ভাড়া। এই যে বিভিন্ন ভাইরা ওই টার্মিনাল থেকে হাটের উদ্দেশ্যে চলে যাচ্ছেন। দেখেন এটা দৃশ্য দেখছেন হাজিরহাটে পেঁয়াজের চারার হাট। আর এই যে মোড়, এখান থেকে ওই সামনের মোড়, ওখান থেকে শহরের দিকে এবং সুধানগরের দিকে রোডটা চলে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা গ্রামের হাটবাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওগুলো করা। এটা দেখছেন পাবনার ঐতিহ্যবাহী হাজিরহাট। এই হাটে বিভিন্ন ধরনের ফসল আমদানি হয় এবং খুব সকালে এগুলো কৃষিজাত পণ্য বিক্রয় হয়ে যায়। এটা মূলত সকালবেলার দৃশ্য। সকালবেলার দৃশ্য। আজকে এই হলুদগুলো বিক্রি হয়েছে 1300 থেকে 1400 বাজার। আজকে হচ্ছে আজকে 3 January 2025 সাল। ভাই কি খবর?
চলুন চলুন চলুন।
এটা কিনলেন নাকি?
হ্যাঁ, এখন কিনা
এই আপনি চিনি তো না, ভুলে গেছেন।
আপনি পাওয়াই যায় না, এরা কাজ
আপনি এখন বড় হয়ে গেছেন, বড় ব্যাপারী হয়ে গেছেন। ঠিক আছে, এই তো
কি অবস্থা?
আচ্ছা, এগুলো কিনলেন না বেচলেন?
না, কিনা হলে
কত করে কিনলেন আজ?
1350।
1350। যাক, 1300 1350 আজ বাজার না হলুদ। আচ্ছা, 1200 1300। আচ্ছা,
কত বেশি ভিডিও করে 800, ওই অনেক বেশি করে করে।
হ্যাঁ, এই কথা বলতেছি, আসতেছি।
তুমি মাল বেচো তো আগে, তারপরে নিয়ে না যাও।
এই যে হাজিরহাটের দৃশ্য, তিলগুলো বিক্রি হয়েছে আজ 32 থেকে 3500। ভালোটা সরিষা বিক্রি হয়েছে, সরিষা বিক্রি হয়েছে 36 থেকে 3700 টাকা। যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন এবং যারা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় করতে চান তারা অবশ্যই হাজিরহাটে আসবেন। এটা দেখছেন হাজিরহাটের সকালের দৃশ্য। এটা হাজিরহাটের দৃশ্য। ওয়ালাইকুম আসসালাম। দোকান লান নাই কি এখনো? আচ্ছা, যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন তারা অবশ্যই হাজিরহাটের দৃশ্যটা দেখবেন এবং বাস্তবে শহরে আসলে অবশ্যই মঙ্গলবার এবং শুক্রবারে হাজিরহাটটা একটু ঘুরে দেখে যাবেন। এই যে আড়তে ধান হয়ে আছে, এটা হচ্ছে হাজিরহাটের ধানের হাট। হাট খুব সকালে শুরু হয় এবং 8, 9টা 9:30টার মধ্যে হাট শেষ হয়ে যায়। যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো তৈরি করা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন পাবনার হাজিরহাটের পেঁয়াজ হাট। এটা হচ্ছে পাইকারি পেঁয়াজ বিক্রয়। এখানে খুব ভোর থেকে পেঁয়াজ ক্রয় বিক্রয় শুরু হয়ে যায়। যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই সকালে হাজিরহাটে আসবেন। ভাই কি পেঁয়াজ বেচলেন?
জি, পেঁয়াজ বেচলাম, পেঁয়াজ বেচলাম 1850 টাকা।
কত করে বেচলেন? আজকে 1850 বাজার গেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। এটা হচ্ছে পাবনার পেঁয়াজ হাট, এটা পাবনার হাজিরহাটের পেঁয়াজ হাট। এই দৃশ্যটা দেখছেন আজকে 3 January 2025 সালে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন পাবনার হাজিরহাটের পেঁয়াজ হাট। এটা হচ্ছে পাইকারি পেঁয়াজ বিক্রয়। এখানে খুব ভোর থেকে পেঁয়াজ ক্রয় বিক্রয় শুরু হয়ে যায়। যারা দূর দূরান্ত থেকে আসবেন অবশ্যই সকালে হাজিরহাটে আসবেন। ভাই, কি পেঁয়াজ বেচলেন?
জি, পেঁয়াজ বেচলাম।
কত করে বেচলেন?
পেঁয়াজ বেচলাম 1850।
আজকে 1850 বাজার গেল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা গ্রাম বাংলার হাট বাজারের দৃশ্য দেখতে পছন্দ করেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। এটা হচ্ছে পাবনার পেঁয়াজ হাট, এটা পাবনার হাজিরহাটের পেঁয়াজ হাট। এই দৃশ্যটা দেখছেন আজকে 3 January 2025 সালে।